দাঁড়ে দাঁড়ে দ্রুম, কবি সুকুমার রায়। ছুটছে মোটর ঘটর ঘটর, ছুটছে গাড়ি ঝুড়ি, ছুটছে লোকে নানান ঝোঁকে করছে হুড়োহুড়ি, ছুটছে কত খ্যাপার মতো, পড়ছে কত চাপা। সাহেব মেম থমকে থেমে বলছে মামা পাপা, আমরা তবু তবলা ঠুকে গাচ্ছি কেমন তেরে। দাঁড়ে দাঁড়ে দ্রুম, দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম, দেরে দেরে দেরে। বর্ষাকালের বৃষ্টি বাদল রাস্তা জুড়ে কাদা, ঠান্ডা রাতে সর্দি বাতে মরবি কেন দাদা? হোক না সকাল, হোক না বিকেল, হোক না দুপুর বেলা, থাক না তোমার আফিস যাওয়ার, থাক না কাজের ঠেলা। এই দেখো না চাঁদনি রাতের গান এনেছি কেড়ে। দাঁড়ে দাঁড়ে দ্রুম, দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম, দেরে দেরে দেরে। মুখু যারা হচ্ছে সারা, পড়ছে বসে একা, কেউ বা দেখো কাঁচুর মাচুর, কেউ বা ভেবা চেকা, কেউ বা ভেবে হত্ত হলো মুখটি কেন কালি, কেউ বা বসে বোকার মতো মুন্ডু নাড়ে খালি। তার চেয়ে ভাই ভাবনা ভুলে গাও না গলা ছেড়ে। দাঁড়ে দাঁড়ে দ্রুম, দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম, দেরে দেরে দেরে। বেজার হয়ে যে যার মতো করছো সময় নষ্ট, হাঁটছো কত, খাটছো কত, পাচ্ছ কত কষ্ট। আসল কথা বুঝছো না যে, করছো না যে চিন্তা, শুনছো না যে গানের মাঝে তবলা বাজে দিনটা। পাল্লা ধরে গাইরে চলে গেট কেটে দাও ঝেড়ে। দাঁড়ে দাঁড়ে দ্রুম, দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম, দেরে দেরে দেরে। নমস্কার।